আচ্ছা, আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে মিমিফাইয়ের ওয়ালেটের যে ওপেন ওয়ালেটটা আপনাদের কীভাবে হাইলাইট হবে। সো আপনাদের অনেকেরই মিমিফাই ওপেন ওয়ালেটটা হচ্ছে হাইলাইট হয় নাই এবং কি অনেকের হচ্ছে হাইলাইট হয়েছে। সো যাদের হাইলাইট হয়েছে তারা কিন্তু আর কোনো টেনশন করার দরকার নেই। আর যাদের হাইলাইট হয় নাই তো আপনারা কিন্তু একটু টেনশন আছে যে আপনারা এখান থেকে হয়তো পেমেন্ট না পেতে পারেন, ঠিক আছে? সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ওয়ালেটটা হাইলাইট করবেন বা এখান থেকে আপনারা যে মিমিফাই যে ওয়ালেটটা কানেক্ট করছেন, ঠিক আছে, সেই কানেক্ট ওয়ালেটটা কি আপনারা হচ্ছে ওকে এক্সের সাথে ঠিক আছে কিনা, ওকে এক্সের অ্যাড্রেসের সাথে ঠিক আছে কিনা সেটা কীভাবে চেক করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো সেই জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন মিমিফাইয়ের ভিতরে। মিমিফাইয়ের ভিতরে যাওয়ার পরে আমি একটু মিমিফাইয়ের ভিতরে যাই। সো এখান থেকে সিম্পলি মিমিফাই বটে আসবেন, আসার পরে ওয়ালেট একটা অপশন দেখতে পারবেন। তো সর্বপ্রথম আমি একটা কথা বলি, যারা আমার আগের ভিডিও দেখে যারা হচ্ছে ওয়ালেট কানেক্ট করছেন, সো তাদের হচ্ছে আপনারা মানে একটা টাস্ক ছিল 25 মিলিয়নের ওকে এক্সের একটা টাস্ক ছিল, ওই টাস্কটা যারা কমপ্লিট করছেন তাদের হচ্ছে ওয়ালেট কানেক্ট হয়ে গিয়েছে, ওকে এক্সের সাথে মিলে গেছে। তো তাদের আর টেনশনের কিছু নাই। তবে তাদের একটা টেনশনের বিষয় আছে, যেটা হচ্ছে আপনার ওপেন ওয়ালেটটা যদি আপনার না হাইলাইট হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে এলিজিবল হবেন না। সো এখানে কিন্তু মিমিফাই দেখেন একটু প্রবলেম করতেছে, এটা কীভাবে সমাধান করবেন এটার জন্য আপনারা একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। ভিপিএনটা হচ্ছে আপনার সিকিউর ভিপিএন, ঠিক আছে? সো আমি এখান থেকে চলে গেলাম, সিকিউর ভিপিএনটা আমার ফোনে ইনস্টল করা আছে। আমি একটু সিকিউর ভিপিএন সিকিউর একটু খুঁজতে হবে, SE 7, এখান থেকে সিকিউর ভিপিএন এটা আমি ইনস্টল করে আমার আগে ছিল। সো আমরা জাস্ট এখান থেকে কানেক্ট করে নিলাম, কানেক্টেড হয়ে গিয়েছে। কানেক্টেড হয়ে গেছে। এখন আমরা চলে যাবো মিমিফাইয়ের বটের ভিতরে। দেখবেন এখন বটটা কিন্তু ঠিকমতো চলবে। সো এখন কিন্তু বটটা ঠিক মতনই ঢুকবে। আমরা একটু দেখি, এখান থেকে রিলোড দিই, তাহলে একটু টাইম নিতেছে। সেভরন এরকম আসার পরে এখান থেকে ওয়ালেট অপশন দেখতে পারবেন, ওয়ালেটের উপর ক্লিক করে দেবেন। ওয়ালেটের উপর ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখেন আমার এখানে হাইলাইট অপশনটা আছে, আপনাদের ওখানে হয়তো হাইলাইট অপশনটা থাকবে না বা এটা একটু একটু ঝাপসা দেখা যাবে বা ডার্ক মোডে থাকবে। সো ওইটা আপনারা হাইলাইট কীভাবে করবেন, হাইলাইট যদি না হয় তাহলে আপনারা এখান থেকে কোনো পেমেন্ট পাবেন না। সেভরন এটাকে হাইলাইট করার জন্য আপনাকে কী করতে হবে, এখান থেকে প্রথম অবস্থায় আমি যে ভিডিওটা দেখাইছি আপনাদেরকে আগে, ওইভাবে যারা ওয়ালেট কানেক্ট করছেন তাদের তার সমস্যা নাই, তারা শুধু জাস্ট আমি যেভাবে বলবো এখন এইভাবে করলে হবে। আর আপনারা যাদের আগে ওয়ালেট কানেক্ট করেন নাই তারাও এখন সেমভাবে আমি যেভাবে বলবো এইভাবে করতে পারেন, ঠিক আছে? সো আপনাদের মূল কথা হচ্ছে যাদের এখানে ওয়ালেটটা ওকে অ্যাক্সেস সাথে মিলে নাই এবং হচ্ছে এটা হাইলাইট করা নাই, সো এবং কি যাদের এখানে ওকে এক্সের সাথে ওয়ালেটটা মিলছে বাট কিন্তু এখানে ওপেন ওয়ালেটটা হাইলাইট হয় নাই, সো তাদের দুইজনেই একই কাজ করবেন। এখান থেকে কী করবেন আমি একটু বলি। প্রথম অবস্থায় সিকিউর ভিপিএনটা আপনারা হচ্ছে ডাউনলোড করবেন, ডাউনলোড করে ইনস্টল করে এটাকে হচ্ছে আপনারা কানেক্ট করে নেবেন। আমি যেভাবে প্রথমে কানেক্ট করে নিলাম এভাবে কানেক্ট করে রাখবেন, তার এরপরে মিমিফাই বটের ভিতরে ঢুকবেন, ঠিক আছে?
সো এরপরে memefi বটের ভিতরে আসবেন, আসার পরে এই যে ওয়ালেটে এই অপশনে চলে আসবেন। আসার পরে আমার এটা যেহেতু আমি করে ফেলছি, এখন আমি চেঞ্জ করতে চাচ্ছি না, আমি একটু আপনাদেরকে বোঝাই দিচ্ছি, তাহলে আপনারা কিন্তু এখান থেকে বুঝে যাবেন ব্যাপারটা, ঠিক আছে? সো এখান থেকে আপনারা কী করবেন, চেঞ্জ ওয়ালেট দেখতে পারবেন আপনাদের এখানে নিচে চেঞ্জ ওয়ালেট আছে, এই যে চেঞ্জ ওয়ালেট, চেঞ্জ ওয়ালেটে ক্লিক করে দেবেন। চেঞ্জ ওয়ালেটে ক্লিক করে দেবেন। এই জায়গাতে ক্লিক করে দেওয়ার পর আপনার মাঝে দুইটা অপশন আসবে। দুইটা অপশনে আপনি কী করবেন, একটাতে দেখতে পারবেন হচ্ছে OKX connect প্রথম যেটা, আপনি দুটো অপশনের ভিতরে প্রথম যেটা ওইটাতে আপনি ক্লিক করবেন। প্রথমটাতে ক্লিক করলে আপনাকে OKX নিয়ে যাবে। অবশ্যই আপনি আগে VPNটা কানেক্ট করে রাখবেন, আমি যেটা বলছি ওই VPNটা কানেক্ট করবেন, তাহলে কিন্তু হবে না। সো OKX নিয়ে যাবে, তারপরে আপনাকে বলবে যে কানেক্ট টেলিগ্রাম। সো এখান থেকে কানেক্ট করে ফেলবেন। কানেক্ট করার পর হচ্ছে আপনাকে বলবে এখান থেকে হয়তো বা বটে নিয়ে আসবে, আবার ওখানে একটু রিলোড নেবে, রিলোড নেওয়ার পরে নিচে দেখতে পারবেন ব্ল্যাক করে ওপেন ওয়ালেট লেখা থাকবে। সো ওখান থেকে ওপেন ওয়ালেটে যখন ব্ল্যাক মানে আপনার OKX লোগোর নিচে দেখবেন ওপেন ওয়ালেট, আপনার এগুলো জিনিসগুলো দেখলে বুঝতে পারবেন। ওখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার সুই নেটওয়ার্কের সাথে বলবে কনফার্ম করার জন্য, আপনি এখান থেকে কনফার্ম করে দেবেন। দেন আপনি শুধু কনফার্ম করে দেবেন, বাকিটা হয়ে যাবে। আর হচ্ছে আপনারা এখান থেকে ব্যাক চলে আসবে, আপনাকে আবার হয়তো বা ব্যাকে নিয়ে আসবে, আর ব্যাকে না নিয়ে আসলে আপনি আবার ব্যাকে চলে আসবেন। আসার পরে হচ্ছে রিলোড দেবেন, তাহলে দেখবেন যে আপনার এখান থেকে ওপেন ওয়ালেটটা কনফার্মেশন চলে আসছে, ঠিক আছে? সো এখান থেকে আপনাদেরকে মেইন যেটা কথা, আপনাদেরকে হচ্ছে এখান থেকে এয়ারড্রপের এলিজিবল হওয়ার জন্য হচ্ছে আপনাদেরকে এই কাজটা করতে হবে। আমরা আগে যেটা করছি সেটা মেইন ওয়ালেট, অর্থাৎ এই যে memefi বোর্ডের ভিতরে যেটা ওয়ালেটটা ছিল ওটা হচ্ছে মেইন ওয়ালেট আমাদের। সো আমাদের এয়ারড্রপ তারা দিবে হচ্ছে এয়ারড্রপ ওয়ালেটের মাধ্যমে। তো অবশ্যই কাজটা আপনারা সবাই করে নেবেন, বাকি যে সময়টুকু আছে অবশ্যই সময়টুকুর ভিতরে করে ফেলবেন, ঠিক আছে? আর এখান থেকে হচ্ছে আপনাদের আপাতত তেমন আর কোনো কিছু করতে হবে না, আপাতত এই কাজটা করে নেবেন। আর এখনও যেহেতু তারা 7-8 দিন সময় নিয়েছে, আশা করি হয়তো বা তাদের এখানে আপনার এক্সচেঞ্জার বা কিছু একটা নিয়ে আসতে পারে, সেটা পরের বিষয়। তবে আমরা আগে আপাতত ওদের আগের যে কাজটা, এই কাজটা অবশ্যই করে রাখবেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের কথা মনে রাখুন। আল্লাহ হাফেজ।